একা পুরুষদের দ্বারা দেশের উন্নয়ন সম্ভব নয়, দেশের উন্নয়নে মহিলাদেরও সমান ভূমিকা রয়েছে। ট্রেন এবং উড়োজাহাজ চালানো থেকে শুরু করে মহাকাশে পাড়ি দিচ্ছে মহিলারা, সর্বক্ষেত্রে ছেয়ে আছে মহিলারা। তুলনামূলকভাবে পুরুষদের সমান এবং কিছু কিছু ক্ষেত্রে পুরুষদের থেকেও এগিয়ে রয়েছে মহিলারা। তাই মহিলাদের আরও এগিয়ে নিয়ে যেতে দু হাজার বাইশ সালে মহিলা সশক্তিকরণ নীতি চালু করেছে ত্রিপুরা সরকার। শুক্রবার আগরতলা পুর নিগমের তেত্রিশ নং ওয়ার্ডের মহিলা সশক্তিকরণ কমিটি আয়োজিত স্বাবলম্বী নারী স্বাবলম্বী ত্রিপুরা সভায় বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, আগরতলা পুর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, সাংসদ রাজীব ভট্টাচার্য এবং বিজেপি সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। মেধা এবং সংকল্পকে অবলম্বন করে যে সকল মহিলারা স্বাবলম্বী হয়েছেন, এদিনের এই অনুষ্ঠানে সেই সকল মহিলাদের ওয়ার্ডের মহিলা সশক্তিকরণ কমিটির উদ্যোগে সম্মাননা প্রদান করা হয়। এদিন বক্তব্য রাখতে গিয়ে মহিলাদের সশক্তিকরণ এবং রাজ্যে নারী সংক্রান্ত বিভিন্ন অপরাধ রুখতে রাজ্য সরকারের গৃহীত বিভিন্ন পদক্ষেপ নিয়ে আলোচনা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের দ্বারা বিল পাশ হওয়ার আগেই রাজ্যে মহিলাদের বিভিন্ন ক্ষেত্রে তেত্রিশ শতাংশ সংরক্ষণ প্রদান করা হয়েছে। এছাড়াও রাজ্যে পণ প্রথা সংক্রান্ত অপরাধ রুখতে প্রতিটি জেলায় ডেপুটি কালেক্টর এবং মহকুমা শাসকদের নিয়ে বিশেষ টিম গঠন করা হয়েছে। একই সাথে মহিলাদের প্রাইভেসিকে মান্যতা দিয়ে নিগম এলাকায় পিঙ্ক টয়লেট নির্মাণেরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন মহিলাদের জন্য সরকারি চাকরির ক্ষেত্রে কথাটা বলেছেন। আমরা কিন্তু এর আগেই, বিল আসার আগে ত্রিপুরাতে কিন্তু অলরেডি আমরা থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশনের আমরা ঘোষণা দিয়ে দিয়েছি, আপনারা সবাই জানেন। এখানে আমাদের যশস্বী গৃহমন্ত্রীজি যখন এসেছিলেন উনার মাধ্যমে সেটা ডিক্লারেশন হয়েছিল। পরবর্তী সময় এটা অল ইন্ডিয়া বেসিসে এখানে যখন বিল পাস হয় সেটা আমরা দেখতে পেয়েছি। টিএসআর বাহিনীতে মহিলারা কাজ করবে কোনোদিন ভাবিনি। আমি নিজেও ওদের প্যারেডে আমি গিয়েছিলাম, ওয়ান হান্ড্রেড থার্টি সেভেন মহিলা সেখানে, তখন আমাদের পার্সেন্টেজ তখন কম ছিল, এখন তো আমরা থার্টি থ্রি পার্সেন্ট, তখন অ্যাবাউট টেন পার্সেন্ট ছিল। সেই জায়গায় ওয়ান হান্ড্রেড থার্টি সেভেন ওনারা যখন জয়েন করার পরে, ট্রেনিং নেওয়ার পরে ওরা প্যারেডে আমি গিয়েছিলাম, সে একশো সাঁইত্রিশ জন টিএসআর বাহিনীতে কাজ করছে। এবং আমি নিজেও দেখেছি এদের যে প্যারেড বা এদের যে মুভমেন্ট পুরুষদের থেকেও অনেক বেটার। এবং আসাম রাইফেলসে শুধু না, অন্যান্য বহু জায়গার মধ্যে ওদের যে নৈপুণ্য, যে কারণে তাদেরকে সেখানে তাদের অ্যাওয়ার্ডও দেওয়া হয়েছে। আমরা চাই যে আমাদের মহিলারা আগামী দিন গুণগত শিক্ষা পাক। আমরা শুধু আগরতলা বসে আমরা চিন্তা করি না, সার্বিক সারা ত্রিপুরার কথাই আমরা ভাবি যে সেখানে অনেক আছে ড্রপ আউট, অনেকে যায় না, মহিলারা পড়াশোনা করতে যাচ্ছে না, অনেকে দেয় না অনেক, সেই জায়গায় অনেক কারণে সেই জায়গার মধ্যে আমরা সমস্ত স্নাতক ও স্নাতকোত্তর যারা পাঠরত ছাত্রীদের এই ভর্তি ফিস, কলেজ উন্নয়ন ফিস, পরীক্ষা সংক্রান্ত যত ফিস আছে, আমাদের সরকার আসার পর আমরা কিন্তু সেটা আমরা এটা দিতে হবে না তাদেরকে, অবৈতনিক করে আমরা সেটা ঘোষণা দিয়েছি।
পাশাপাশি এদিন পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনার উপর এক জনসচেতনামূলক ও নিবন্ধীকরণ শিবিরও অনুষ্ঠিত হয়। এদিনের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ওয়ার্ড প্রাঙ্গণে স্বসহায়ক দলের মহিলারা নিজেদের হাতে তৈরি খাদ্য সামগ্রী থেকে শুরু করে গৃহসজ্জা সহ নানান সামগ্রীর পসরা সাজিয়ে বসেন। Bureau report, R E news.